হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। আমার একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। তো এখন আস্তে আস্তে শীত পড়ছে, মানে অল্প অল্প শীত পড়া শুরু হয়েছে, তবে এখনও গরম জামা গায়ে ওঠেনি, কারণ বাড়ি করা হয়নি। তো তোমাদের সাথে একটা রেসিপি আজকে শেয়ার করব, সেটা হচ্ছে পালংশাক। আর যখন শীত ওঠে না, তখন খুব সুন্দর কচি পালং শাকটা বিক্রি হয়। তো আমার হাজব্যান্ড দেখা মাত্রই নিয়ে এসছে, কারণ সে খেতে ভালোবাসে। আর পালং শাকটা যেহেতু কচি, তো এখন স্বাভাবিকভাবে ভালোই লাগবে। তো অনেকেই পালং শাক অনেকভাবে রান্না করে, তবে আমি যেভাবে রান্না করি, আমার হাজব্যান্ড যেভাবে খেতে ভালোবাসে সেইভাবে পালং শাকটা কোনো বাচ্চাও রান্না করতে পারবে। তো খুব ইজি মেথড, তো তোমাদের সাথে শেয়ার করব সেটাই আজকে। তো আমি পালং শাকটা কিভাবে রান্না করি, আর এটা কিন্তু গরম ভাতে অত্যন্ত খেতে ভালো হয়। তো তোমরা একবার ট্রাই করে দেখতে পারো বাড়িতে, আর অনেকে হয়তো করো। যাই হোক, এটা কিন্তু খুবই সিম্পল ইজিভাবে করে নেওয়া যায়। তো চলো তোমাদের সাথে শেয়ার করছি এই রান্নাটা, দেখতে থাকো। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা ফেসবুক থেকে দেখছো, প্লিজ আমাকে ফলো করে পাশে থেকো।
তো চলো রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করি। আর পালংশাক কচি, দেখো কত পালং শাকটা কচি দুয়াটি এনেছে। তো এটা আমি আগে কুচিয়ে তারপর তোমাদের দেখাচ্ছি। কুচিয়ে নেওয়ার পর এই দেখো এরকম, আমি বেশি মিহি করে কুচাতে পারি না, কারণ হাতে একটু ব্যথা রয়েছে। তো ভাবলাম চলো তোমাদের সাথে যেটুকুনি পারি শেয়ার করি। আর দেখো আমি প্রথমে তেলটা গরম হয়ে যাওয়ার পর যেটা প্রথমেই নিচ্ছি, বড়িটা ভেজে নিচ্ছি। আমি একটু পালং শাকে বড়ি দিই, আর আমি একটু ভাজা করছি, কারণ এটা কিন্তু ভাজা করছি, রেসিপিটা ভাজার মধ্যে, এটা কোনো চচ্চড়ি করছি না। আর বড়িটা দেবো আর বেগুন দেবো, সেটাও বেগুনটা আমি কুচি করে নিয়েছি। কুচি করে নিয়ে একটু নুন হলুদ দিয়ে আমি বেগুনটা ভেজে নিচ্ছি। বেগুনটা কিন্তু একটুখানি লাল করে ভাজবো, আর বড়িটাও আমি লাল করেই ভেজে নিয়েছি। আর বেগুনটা তোমাকে দেখো লাল করে ভেজে নিচ্ছি। আর বেগুনটা যতক্ষণে ভাজি ততক্ষণ শাকটা ধুয়ে নেবো। তারপর শাকটা ভালো করে ধুতে হবে, কারণ ভীষণভাবে শাকে একটা বালি কিরকিরে ব্যাপার থাকে। তো সেই জন্য শাকটা অনেকক্ষণ ধরে একটু ভালো করে ফ্রেশ করে ধুতে ধুতে আমার বেগুনটা ভাজা হয়ে গেছে। তো বেগুনটা এবার ভেজে তুলে রাখবো। মানে এগুলো কিন্তু আলাদা আলাদা করে শেষের দিকে মেশাবো, সেই জন্য সব ভেজে ভেজে তুলে রাখছি। আর যেহেতু আমার স্ট্যান্ডটা ভেঙে গেছে, সেই এক হাতে আমি ধরে ভিডিও করছি, তো একটুখানি শেক হতে পারে, তো তোমরা একটুখানি কনসিডার করে নাও। আমি চেষ্টা করছি খুব তাড়াতাড়ি একটা স্ট্যান্ড কেনার। দেখো এবার কড়াইতে আমি শাকটা দিয়ে দিলাম। আর শাকটা কিন্তু বেশ ফ্রেশ আর কচি, মানে এত সবুজ রং, এটা কিন্তু একটা পালং শাকের পরোটা হয়, সেটা করলেও খুব ভালো লাগে, আমার তো খুব ভালো লাগে। তো এটা আমি হাজব্যান্ডের পছন্দ মতোই রান্নাটা করছি।
তো এই দেখো তেলেতে কিন্তু যখন নাড়বো না তখন একটু নুন দিয়ে দেবো আর হলুদ দিয়ে দেবো। এইটা কিন্তু দিলে কিন্তু নাড়তে নাড়তে যা জল ছাড়বে এটাতে কিন্তু পালংশাক নরম হয়ে যাবে, আলাদা করে কিচ্ছু করতে হবে না। তবে পালংশাক যতটা মনে হয় জল ছাড়তে ছাড়তে কমে একটুখানি হয়ে যায়, এটা সবাই জানো যারা পালংশাক রান্না করো। দেখে মনে হয় দুয়াটি কেটে এত হলো, কিন্তু অ্যাকচুয়ালি রান্না হবে একটুখানি। তো সেই জন্য পরিমাণটা বুঝে নিতে হবে। আমার ঘরেতে যেহেতু দু তিনজন খাওয়ার মানুষ, সেই জন্য পালংশাক আমার দুয়াটিতেই হয়ে গেছে। দেখো কত জল ছাড়ছে। আর এই ভেজে নেওয়া বড়িটা আমি তখন একটুখানি গুঁড়ো করে নিচ্ছি, মানে আধ ভাঙা মতো, গুঁড়ো বললেও ভুল হবে, হাতে করেই ভেঙে নিচ্ছি। তাতে কিন্তু টুকরোটা একটু বেশ বড় ছোট বড় ছোট মেশানো হবে। কোনো কিছু নোড়া দিয়ে যদি ভাঙি তাহলে সেক্ষেত্রে একদম একটু মিহি গুঁড়ো হয়ে যাবে। এটা দেখো আধ ভাঙা আধ ভাঙা মতো করে করছি। আর জল মরতে মরতে পালংশাকটা অনেকটাই কমে এসেছে। তো সেটা নাড়তে যেটুকুনি সময় লাগবে সেটা আমি কিন্তু সিম আঁচে করছি রান্নাটা, যাতে একটুখানি সময় নেয় কিন্তু রান্নাটা কিন্তু ভালো হয়। আর গরম ভাতে তো খুবই ভালো লাগে, আমার হাজব্যান্ড খুবই ভালোবাসে। তো এই সময় একটুখানি চিনি দিয়ে দিচ্ছি, নুন আর হলুদ তো আগেই দেওয়া। এই সময় চিনিটা দিয়ে নিচ্ছি, যেহেতু একটুখানি জল রয়েছে তো চিনিটা মেল্ট হয়ে যাবে এই জন্য। তো যাই হোক, দেখো শাকটা কত কমে কত এই হয়ে গেছে, জলটা মোটামুটি মরে এসেছে। আর তিনটে চারটে কাঁচা লঙ্কা আমি চিড়ে দিয়ে দিয়েছিলাম শাকের সাথে, ওর ঝালটা আসলে ওইভাবেই। তো এইবার এখন আমি বেগুন ভাজাটা দিয়ে দিচ্ছি। তো একদম শুকনো ড্রাই হয়ে যাবে যখন, তখন বড়িটা ভেজে দেবো। তো দেখো রেসিপিটা তোমাদের কেমন লাগলো, খুবই ইজিভাবে করা কিন্তু খেতে খুব ভালো লাগে। আর নতুন পালংশাক হলে এটার তো কোনো জুড়ি নেই গরম ভাতে খাওয়ার জন্য। তো ভালো লাগলে ভিডিওটা লাইক করে দিও। দেখা হবে আবার আগামী ভিডিওতে, ততক্ষণের জন্য।